হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের এমভি কর্ণফুলী 4 লঞ্চের খুব সুন্দর কাজ চলতিছে, এসির কাজ চলতিছে, তারপরে হচ্ছে রঙের কাজ চলতিছে, মেরামতের সব কিছু আপডেট। ঈদ সামনে রেখে খুব সুন্দরভাবে কাজ চলতেছে। তো হচ্ছে আমাদের সামনে আছে কর্ণফুলী 11, আমি যেটার উপরে আছি এটা হচ্ছে কর্ণফুলী 4। তো ব্রাদার্স নেভিগেশন কোম্পানিগুলো সবসময় ভালো সার্ভিস দিয়ে আসতেছে ভোলাবাসীকে। আর ভোলাবাসী খুব স্বাচ্ছন্দ্য বোধ করে কর্ণফুলীতে যাতায়াত করার জন্যে। আর হচ্ছে দ্বিতীয় কথা, আমাদের এমভি কর্ণফুলী 11 নতুন কিছু আপডেট নিতেছে সামনে, আর 4 তো নিচ্ছি এখানে। আর ভোলাবাসীর জন্য একটা খবর হচ্ছে, যেটা হচ্ছে খুবই একটা জরুরি একটা কথা, সেটা হচ্ছে আপনারা আমাদের ব্রাদার্স নেভিগেশনের সম্পূর্ণ কেবিন বলেন, তারপর হচ্ছে কর্ণফুলী 14, কর্ণফুলী 3 এর হচ্ছে চেয়ার, সব কিছু এভরিথিং আমাদের অনলাইন ভিজিট করে অনলাইন থেকে ওয়েবসাইট থেকে নিতে পারবেন। আর হচ্ছে সরাসরি যদি নিতে চান, সরাসরি নিতে চাইলে হচ্ছে আপনার আমাদের কেবিন ইনচার্জের নাম্বার দেওয়া আছে আমাদের যে page Messrs Brothers Navigation company, আর হচ্ছে আমাদের যে ওয়েবসাইট ভিজিট করলে সেখানেও পাবেন, সেখান থেকে নিতে পারবেন, আপনারা ওখান থেকে নেবেন। আর বিশেষ করে মনে করে সাথে যারা সরাসরি কেবিন নেবেন বা নিতেছেন ঈদের টাইম, ঈদ সামনে রেখে আপনার সবসময় ন্যাশনাল আইডি কার্ড সাথে রাখবেন, যার যার ন্যাশনাল আইডি কার্ড সাথে রাখবেন। আর যারা কেবিন নেবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আর হচ্ছে আমাদের ইনচার্জ আছে কোম্পানির নির্ধারিত, যার যে আমাদের ব্রাদার্স নেভিগেশন যতগুলো লঞ্চ আছে ততগুলো লঞ্চের নিজ নিজ যে সুপারভাইজার, কেবিন সুপারভাইজার, আমাদের আর যত নাম্বার আছে সব কিছু দেওয়া আছে, আপনারা ওখান থেকে সব কিছু আপডেট জেনে নেবেন। আর বিশেষ করে একটা জিনিস মাথায় রাখবেন, ঈদের টাইমে হচ্ছে আপনারা যারা যারা কেবিন নেবেন আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন 30 থেকে 40 মিনিট আগে আসার জন্য, কেবিনে লঞ্চে উপস্থিত থাকার জন্য 30 থেকে 40 মিনিট আগে থাকবেন। আর 30 থেকে 40 মিনিট আগে যদি না আসেন, লঞ্চ ছাড়ার পূর্ব মুহূর্তে বা লঞ্চ ছাড়ার পর যদি আসে বলেন যে আমার কেবিন কোথায় গেল বা কিছু, তখন কিন্তু লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। দেখা গেছে একটা কেবিন থাকলে অনলাইনের ক্ষেত্রে বাদে, অনলাইনে যারা নিবেন তারা তো নিয়েই নিছেন, সেটা আপনার পুরোই থাকবে। আর বুকিংয়ের ক্ষেত্রে আপনারা যারা হচ্ছে যদি কেবিন থাইকে থাকে, নিয়ে থাকেন, বুকিং থাকে, সর্বনিম্ন আপনার আধা ঘন্টা আগে আপনার লঞ্চে উপস্থিত থাকতে হবে। যদি এর আপনার না আসতে পারেন এর থেকে এর ভিতরে, তাহলে আপনার কেবিন ছেড়ে দিতে বাধ্য থাকবে লঞ্চ কর্তৃপক্ষ। সেক্ষেত্রে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সেক্ষেত্রে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা যতটুকু সম্ভব আপনারা লঞ্চে নির্দিষ্ট টাইমের আমাদের ব্রাদার্স নেভিগেশনের যতগুলো লঞ্চে আছে সবগুলো লঞ্চের যাত্রীবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা নির্দিষ্ট টাইমের লঞ্চ ছাড়ার নির্দিষ্ট টাইমের আধা ঘন্টা আগে, সর্বনিম্ন আধা ঘন্টা আগে আপনারা উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।